আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বলছি আমার সাইকেল আমার জানেমানটা ঠিক করুম এর জন্য। আর জানেমান অনেক দিন ধরে অসুস্থ, তার রুমে যাবো এখন, হয় ময়লা হয়ে পড়ে আছে। ও জানেমান শরীরে ময়লা আছে, এসব ময়লা পরিষ্কার করা হয় না। যাবো যেহেতু সব আমি রেডি হবো, রেডি হয়ে দেন বের হবো বাইরে, কি কতদূর ভিডিও করতে পারি। হ্যাঁ যাই হোক, আমার কিন্তু পঞ্চাশটা সাবস্ক্রাইবার ডান, পঞ্চাশটা সাবস্ক্রাইবার ডান। এইভাবেই আমি পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পেতে চাই যদি। যাই হোক, মানে সাপোর্ট করেন ভাই, এইসব সাপোর্ট না করলে কোনো দাম নেই। মানি ব্যাগ কই আমার, মোবাইল কই, মানি ব্যাগ পাইছি, আমার মোবাইল ঘড়িও পাইছি, মোবাইল কই, মোবাইল হাতে। ও একটা ভালো কথা, আমার ফোনে ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, লাগানো হয়েছে জিএক্স, আর এর সাথে আছে ট্রুটন। আর সাপোর্ট করেন ভাই।
সাত সাগর আর তেরো নদী পার হয়ে তুমি আসতে যদি, রূপকথার রাজকুমার হয়ে আমায় তুমি ভালোবাসতে যদি।
আমি আমার জানেমানের জানটা কিনা লয়া বললাম, এই জিনিসটার লেগে আমার জানেমান কথা কইতেছিল না আমার লগে। তো রাকিবুল আসছে, আর আমার জানেমানটাও সেই। আর আমাদের এখন খাওয়া দাওয়া চলবে।
Yo, what can I say? It's just a day in my life. I'm up early in the morning, in bed early at night. To be productive at work, I gotta be well rested. Yeah, motherfucker, you heard what I just said.
I'm just a regular, everyday, normal motherfucker.
I don't like margarine, I much
এই হে, কি অবস্থা সবার? সবাই ভালো আছে। হঠাৎ অনেকদিন পরে আয় বললাম ট্রেনিং এ, এতদিন জানেমান ছিল অসুস্থ, এখন ঠিক হয়ে গেছে। আজকে খেলা হইব ঘুমায়।
House music makes me wanna dance. House music. House music makes me wanna dance.
D J 六哥 Remix。
House music makes me wanna dance.
Bright light, put me in a trance. House music makes me wanna dance. Bright light, put me in a trance. House music makes me wanna dance. Bright light, put me in a trance. House music makes me wanna dance. Bright light, put me in a trance. House music makes me wanna dance. House music. House music. House music. House music. House, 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 house music makes me wanna dance. House music. House music makes me wanna dance. House music. House music makes me wanna dance. House music.
हाय रे दिल को सताती है बहुत ज्यादा तड़पा।
আমাদের রাইডার আবার পড়ে গেল, পড়ে গিয়ে আবার আজকে আরো ভাবছি সাবস্ক্রাইবারের লগে একটু আড্ডা দিব। ওই সময় আমার ফোনটা বন্ধ হয়ে গেছে, ওই দিক দিয়ে আমার ফোন বন্ধ হয়ে গেছে জন্য আমি আর ওই জায়গায় কোনো রকম লেট করি নাই। তো ওদিক দিয়ে আমি বাসায় চলে গেছি। তো ওদিক থেকে বাসায় আসার পরে আমার চার ঘন্টারে আমি গুছা মুছা রেখে দিলাম। দেখা যাক সাইকেল। আমার জানেমানটারে ঠান্ডা লাগাইতে যাবো, I mean ধুইতে যাবো। তো ওই ভিডিও আসা পর্যন্ত সবাই ওয়েট করবেন, ইনশাল্লাহ তাড়াতাড়ি আসবে। আমার তাড়াতাড়ি মানে দেখেন।
And I ain't gonna be just a face in the crowd. You're gonna hear my voice when I shout it out loud. It's my life, it's now or never.
गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी राजा फोटो माझा काढ. गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी राजा फोटो माझा.